আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার আজকের কাজটা হচ্ছে ওয়্যার হাউসের ভিতরে এবং ডোম হাউস, এটা একটা হচ্ছে স্টোর। তো স্টোরে কাজ করতে গেলে কাজের যে কমন দিকগুলো আছে, যে কমন দিক, সে দিকগুলো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করা উচিত। কেন শেয়ার করা উচিত? কি যে আমরা কাজের বাইরে কেউ না, আমরা কিন্তু সবাই কর্মক্ষেত্রে শিক্ষার দরকার আছে। তো সে শিক্ষাগুলো যদি জানা থাকে তাহলে আমাদের কাজে অনেকগুলো হেল্প হয়। তাই আমি মনে করলাম কি যে আজকে আমার এই স্টোরে কাজের যে কমন দিকগুলো আছে এগুলো শেয়ার করব। তো চলুন আর দেরি নয়, ভিডিওটা শুরু করা যাক। আমরা প্রথমে স্টোরটা একটু ঘুরে আগে দেখি স্টোরের পরিবেশটা কেমন। এখানে আমরা কাজ করব, অবশ্যই একটু ঘুরে দেখা উচিত। মোটামুটি আমাদের ঘোরা এবং দেখা কোথায় কি পজিশনে আছে বক্সগুলো এবং ম্যাটেরিয়ালগুলো, এগুলো দেখে নিলাম এক নজর। আর আসি কি যে আমি যেভাবে কাজটাকে বুঝে নিলাম, আমরা আমাদের দেখতে পাচ্ছেন কি যে এই যে বক্সগুলো যেটার উপরে রাখবো এবং রাখা আছে সেটার নাম হচ্ছে র্যাক। আমরা কিন্তু কাজের পারপাসে আমাদের অবশ্যই এই জিনিসটাকে খেয়াল করতে হবে, ভাগ করতে হবে র্যাকটাকে আমরা কিভাবে ইউজ করি। র্যাক ইউজ করার অনেকগুলো ক্যাটেরিয়া আছে, সে ক্যাটেরিয়ালগুলো আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা বুঝতে পারবেন দেখলেই। আমাদের স্টোরের যেটা সদর দরজা আছে এবং সদরের দিক থেকে যদি দুই দিকে র্যাক থাকে, মানে দুই দিক দুই পাশেই যদি আমি কোনো ম্যাটেরিয়াল রাখি, তাহলে আমাকে প্রথমে জাস্টিফাই করতে হবে কি যে এদিক হচ্ছে আমার রাইট সাইড, এদিক হচ্ছে আমার লেফট সাইড। এটাকে কিন্তু আমাকে নোট করতে হবে, নোট করে কিন্তু রাখতে হবে অবশ্যই। এবার আসি আমরা র্যাকগুলোকে কিভাবে আমরা ভাগ করলাম, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট বিষয়। প্রথমে শুরু করব র্যাক ওয়ান। মূল মূল কথায় আসি কি যে এই যে এই র্যাকের যে পিলারটা দেখতে পাচ্ছেন, এই নীল একটা পিলার এবং তারপরে আরেকটা পিলার, এটা কিন্তু একটা র্যাক, র্যাক নাম্বার ওয়ান। তা এভাবে যদি আমরা one two three four five six যে কয়টা র্যাক থাকবে সে কয়টাকে নোট করতে হবে। এবার আসি এই যে নিচে, নিচে এটাকে কি বলবো আমরা, ডাউন সাইড, এবং যেটা এই যে এটা, আমরা যেটার উপর বক্স রাখবো, ঠিক আছে, এটার নাম কি জানেন? এটার নাম হচ্ছে সেলফ।
অবশ্যই এগুলো কিন্তু মাথায় রাখতে হবে। তাহলে আমরা ডাউন সাইডে ধরলাম number one shelf, number two shelf, number three shelf, number four shelf, ঠিক আছে? তাহলে আমরা এখানে প্রথমে ভাগ করে নিলাম যে rack number one, rack number two, rack number three, rack number four, এবং আমরা সেলফগুলো one shelf, two shelf, three shelf, four shelf. Okay, এভাবে কিন্তু প্রথমে ভাগ করে নিতে হবে। একটা কথা বলি, কিন্তু প্রত্যেকটা বিষয় কিন্তু নোট করে নিতে হবে এটা কাজের সময়। এখন আসলে আমি নোট করতে পারছি না, কিন্তু আমি যেভাবে বলছি, যেভাবে কাজটাকে বুঝে নিয়েছি। এখন আমাদের কাজ কি হলো, আমরা প্রত্যেকটা সেলফে বক্সগুলো সেট করব, কিংবা সেট করলাম, অনেকগুলো সেট করছি এবং অনেকগুলো গ্যাপ আছে সেগুলাতে সেট করব। তো আমাদের বক্সগুলো সেট করার সময় কি লক্ষ্য করতে হবে, আমরাকে লক্ষ্য করতে হবে কি যে এই সেলফগুলোই, এই র্যাকগুলোতে কতটুকু ওয়েট নিবে এবং আমার বক্সের মধ্যে কতটুকু ওয়েট আছে, ঠিক আছে? আমরা জাস্টিফাই সর্বপ্রথমে করবো আর ওয়েট। এখানে দেখতে পাচ্ছেন দুই হাজার কেজি ওয়েট নিবে একটা র্যাকে, একটা একটা গ্যাপে, মানে এখান থেকে নাম্বার ওয়ান, মানে একটা র্যাকে দুই হাজার কিলো ওয়েট নিবে। তাহলে এখানে ধরেন চারটা সেলফ আছে, তাহলে আটশো আট হাজার আট হাজার কিলো ওয়েট নিবে, বুঝছেন? তাহলে আমরাকে সব সময় সব সর্বপ্রথম জাস্টিফাই করতে হবে কি যে একটা বক্সে কতটুকু ওয়েট আছে, কেন প্রত্যেকটা বক্সেই কিন্তু ম্যাটেরিয়ালে ওয়েট দেওয়া আছে। ওকে, আর একটা বিষয় হলো কি যে আমরা বক্সটা বক্সটা কত নাম্বার সেলফে রাখলাম, এর কিন্তু একটা লোকেশন দিতে হবে। সে লোকেশনটা কিন্তু এটা, এটা হচ্ছে ওয়েট আর এটা হচ্ছে লোকেশন। অবশ্যই আমরা বক্সটা কোন সেলফে রাখলাম, কত নাম্বার র্যাকে রাখলাম, হ্যাঁ, এগুলা কিন্তু অবশ্যই নোট করে রাখতে হবে, যাতে পরবর্তীতে সাইডের থেকে যদি ম্যাটেরিয়াল নেওয়ার জন্য কেউ আসে তাহলে কিন্তু তাকে আমি খুব ইজিভাবে, যেহেতু আমার নোট করা আছে, আমি ইজিভাবে সে ম্যাটেরিয়াল ম্যাটেরিয়ালের নাম এবং সেলফ সেলফ নাম্বার এবং র্যাক নাম্বার কত, এটাকে নোট করে রাখলে খুব ইজি হয় মালটা দেওয়ার সময়। আর একটা বিষয় শেয়ার করছি, আর আমি এত কাছ থেকে কেন কথা বলছি জানেন, ভিতরে যেভাবে ফ্যান চলছে এই ফ্যানের আওয়াজে শোনা যাবে না আমি যদি একটু ভয়েসটা দূরে করি। এবার আসি কিন্তু বক্সের ভিতরে যে ম্যাটেরিয়ালগুলো থাকে, যে পার্টসগুলো থাকে মেশিনের, সে পার্টসগুলো কিন্তু এইসব র্যাকে রাখা আছে। এই র্যাকগুলা বেশিরভাগ কাতে ইউজ করি জানেন, কন্টেনারের ভিতরে যদি আমরা স্টোর করি কন্টেনার, সে কন্টেনারের ভিতরে কিন্তু এই র্যাকগুলা ইউজ করি। তো যেহেতু আমাদের এখানে বিশাল জায়গা, এই স্টোরটা অনেক বড়, এই কারণে কিন্তু আমরা এই ছোট ছোট র্যাকগুলো ইউজ করেছি। তো এভাবেই আমরা বড় গেলা যেভাবে হিসাব করলাম, যেভাবে আর কি ম্যাটেরিয়াল গুলা রাখবো, সমস্ত কিছু অ্যারেঞ্জ করলাম, হ্যাঁ, ঠিক এগুলোও কিন্তু করতে হবে। আর একটা বিষয় জানিয়ে রাখি, কিন্তু প্রত্যেকটা সামানের প্রত্যেকটা সামানের কিন্তু নাম্বার আছে, এই নাম্বারগুলো কিন্তু অবশ্যই নোট করে রাখতে হবে, লেখে রাখতে হবে, ঠিক আছে, কি যে কোন সামান কোন ক্যাফে রাখলাম, তাহলে কি হয় এই মালটা খুঁজতে খুব সহজ হয়। সাইডের থেকে কেউ আসলে স্টোরে কি যে অমুক সামানটা দাও, আমার যেহেতু নোট করা আছে, হ্যাঁ অমুক এলবোটা অমুক অমুক সেলফে রাখা আছে, অমুক র্যাকে রাখা আছে, ঠিক আছে, কোন টিটে দিব, মানে বিশেষ করে যতগুলো সামান আছে এগুলো কিন্তু নোট করে রাখতে হবে, র্যাক নাম্বার রাখতে হবে। আমি বারবার এই কারণেই বলছি কি যে এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, মাল খুঁজে পাওয়ার খুব সহজ একটা উপায় র্যাক নাম্বার, সেলফ নাম্বার এবং মালের ট্যাগ নাম্বার, হ্যাঁ এগুলো কিন্তু নোট করে রাখতে হবে। আর একটা কথা বলি কি যে এখানে সামানগুলো কেন রাখছি আর এদিকে কেন বক্স রাখছি, তাই না? ছোট সামানগুলো বুঝছেন, যখন কেউ আসে চাইতে কি যে একটা সামান দেন, ধরেন একটা এলবো দেন, একটা টি দেন, তখন কি করব? এই কারণে এখানে রাখছি। আর ম্যাটেরিয়াল সব এক সমান না, অনেকগুলো বক্সের ভিতরে বড় বড় ম্যাটেরিয়াল আছে। এই যে এই বক্সটা খালি, এই বক্সটার ভিতরে যে ম্যাটেরিয়াল গুলা ছিল, এই ম্যাটেরিয়াল গুলা হ্যাঁ বের করলাম, বের করে আর কি ভাগ করছি, ট্যাগ নাম্বার ভাগ করছি। অনেক ক্যাটাগরির মাল আছে এখানে ধরেন, হ্যাঁ এই যে এই মালগুলো সব ট্যাগগুলো আলাদা আলাদা করলাম, কি যে কত নাম্বারের মাল, হ্যাঁ কোনোটা বিশ নাম্বার, কোনোটা তিরিশ নাম্বার, কোনোটা চল্লিশ নাম্বার, এরকম ট্যাগ নাম্বার দেওয়া আছে। পরে কিন্তু এই মালগুলো ওই যে ওপরে, ওই যে ওপরে যেভাবে রাখছি প্লেট পাইলটের ওপরে, ওই পাইলট প্লেটের ওপরে আমরা এই মালগুলো আবার ওপরে রাখবো, হ্যাঁ তাহলে খুব সহজ হবে এটা খুঁজে পাইতে। আর এটাকে প্যালেট বলা হয়, এই যে প্যালেট, এটা এই যে এটা, বুঝছেন তো? যাই হোক, আজকের ভিডিওটা যদি আপনাদের খুব ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে যাবেন, আর পাশাপাশি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। হ্যাঁ, আর একেবারে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যত রকমের নতুন নতুন, ঠিক আছে, এক্সপিরিয়েন্স আছে আমার, জানা তথ্য আছে, আমি শেয়ার করবো এই ব্লগের মাধ্যমে। সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।